ইস রে, অনেকদিন ধরে কামও যায় না, টিয়াও কাম টিয়াও আনা হয় না। খামু খামু কইতাছি, কাডল খামু, কিন্তু কাডলের যে দাম বাজারও যাওন জানা। আজকা চুরি করে হোক এটা করে হোক খাওয়া লাগবই। আজকা অমুকের কাছে রইলো কাডলটা খাইয়ে যাব। বেডি যে কই গা এই কাশিটা থইছে, কাশি তো নাই, এই যে পাইছি, যাই দেখি খাবার হয় নাকি। ও কাডল তো দেওয়া যায় না, ওই যে কাডল দেখছি, আজকে কাডল খাইয়ে যাবো। বাজারও যে কাডলের দাম, চুরি করে খাওয়া পালা। উঠি দেখি ওই যে আগস্টটা কাডল খাওয়া দেখতেছি অনুযায়ী।
আচ্ছা, কত বছর ধরে কাঁঠাল ব্যবসা করি, ঠিক মতো কাঁঠাল হয় না। এই যে পোকামাকড় ওষুধ দিতেছি শালার কাঁঠাল আর হয় না, কাঁঠাল শুধু পচা যা, নষ্ট হয়ে যা। কি যে করবো। আচ্ছা যাই, আজকে কাঁঠাল গাছটি দেখে আই গিয়া, দেখি গিয়া কাঁঠাল গাছটির কি অবস্থা। যাই তো দেখি। কতদিন ধরে ব্যবসা করি, তাহলে কাঁঠালের ব্যবসা হয় না, একটা দিন ব্যবসা করা হয় না।
এই দিই তো, এই কাডলটা পা নাকি? না, এটা পা না, এটা দিয়ে এটা তো পা আছে। আজকে খাইয়েও যাবো, বাইতে লয়ে যাবো পোলা ফানের লিগা। দেখি কাডলটা ভারী।
যাই কাঁঠাল গাছটি দেখে আই গিয়া।
এই কাটা কাটা আইতেছে, এই তাড়াতাড়ি আমি পলাই আগে বাদ খাবো।
কাঁঠাল গাছটি, কাঁঠাল তো ঠিক হয়ে আছে। দেখি তো কাঁঠাল তার অবস্থা। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাকতেছে। এবারে তোমার ব্যবসা ভালোই বাণিজ্য করতে পারবো। এই এখানে দে, কেটে দিই আমি। এই মিতাব, ওই সাতশো এই এটা ও মারুফ, এটা তুমি আমার কাছে কে লেগে আসছো?
সবাই হ চাচা, চাচা একটা কাডল খাবার মন ধরছিন।
কারণ কি? তা মন ধরছি, তুমি আমার কোমাইলে কি আমি তোমার না করতাম? এটা কারণ দিতাম না আমি।
চাচা ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
তোমার ভুল হয়েছে, তুমি নামো, তাড়াতাড়ি নামো, নামো।
চাচা নামতাছি।
কত এবারে কইস দেয়া কারণ হয় আমি কারণ ব্যবসা করে এলে তো কই আমার লাভ হয় নাকি? এক সুরে গলা নাই আমার কারণ খা।
চাচা আজকে আইছি।
আজকে তুমি ব্যবসা আমি জানাবো, আমার ব্যবসা কি বলতে করতো না।
চাচা মাফ করে দিন, আর জীবন।
মা তুমি নামাও, শোনা যায় না নামাতে।
হ্যাঁ কাকা, কোন কাকা মাফ করে দিন, আর জীবন করতাম না, কাকা মাফ করে দিন।
আমি তো মাফের মালিক না, তুমি কথাটা বুঝো। এটা আমি ব্যবসা করবার লেগে কারোর কাছে ছিলাম না, আমার কারোর ঘর হইতেছে, এটা আমি বাজারে নিয়ে বিক্রি করবো না।
হ কাকা, হ কাকা,
তো তুমি এইগুলা কারোর না করে পারতেছো, কারণ কি? তুমি বাজারে কিনতে পারতো না?
কাকা টাকা নাই।
তো টাকা নাই ঠিক আছে বুঝলাম। যে ব্যবসা করে, যে কারোর ব্যবসা হয়, তার কাছে যায় যদি একবার জিজ্ঞাসা করো যে কাকা এটা কারোর কামাই গেছে, আমি আমার দিন, আমি তোমার দিতাম না।
হ কাকা দিতেন।
তাই তুমি কারো যে কুয়াশা চুরি করে পারতেছো, কারণ কি?
কাকা ভুল হয়ে গেছে।
আর এই জানো চুরি করা কি?
না কাকা জানি না।
চুরি করে হলো মহাপাপ। যে চুরি করে আল্লাহ তারা কোনো সময় ক্ষমা করে না।
আর যদি চুরি করে তুমি খাবা, চুরি করে নিয়ে যদি তোমার পরিবারটা নিয়ে যদি খাওয়াও, তোমার ফুলাহান রে খাওয়াবা, তোমার বউ রে খাওয়াবা, তোমার ফুলা হবো চোর, তুমি চুরি করে নিয়ে খাবা জিনিস, তোমার ফুলাহানের চোর হবো।
ও কাকা, ভুল হয়ে গেছে।
চুরে জিনিস দিয়ে ফুলাহান মানুষ করা আমার জীবনে,
না কাকা।
তাহলে এটা করলা কেলে, কারণ কি?
কাকা, ভুল হয়ে গেছে, আর জীবন হয়তো না, মাফ করে দেন।
তুমি শোনো, যতই অভাবে পড়ো, যত ইয়ে পড়ো, তুমি তোমার হাতে থাকা না থাকলেও জিনিস কিনা না খাবার হইলা তোমার তো উচিত চুরি করা ঠিক না। এটা কিন্তু আল্লাহ তোমাকে পরীক্ষা করে। আল্লাহ গরিব দিছে কেন, গরিব কেন আমরা, বড় লোক কেন আমরা? তার উদ্দেশ্য হলো আল্লাহ পরীক্ষা করে, এক একজনটা এক এক পর্যায়ে নেয়, এক এক ভাগে পরীক্ষা করে। যেমন আমরা বড় লোক, আমাদের জাকাত দেওয়ার লাগে, আমরা ঠিকমতো জাকাত দিই না, আমাদের অনেক কিছু দেওয়া লাগে, কিন্তু আমরা কিন্তু ঠিকমতো করি না, এগুলা কাজ করা লাগে করি না। কিন্তু তোমরা গরিব, ঠিক আছে বললাম, তোমাদেরকে কিন্তু তোমরাই কিন্তু সবচেয়ে ভালো, এটা তুমি জানো?
না।
তোমরা যদি সৎ ভাগে চলো, দুই মুঠো খাও তাও শান্তি, কিন্তু আঙ্গ শান্তি নাই, আমরা খুব কষ্টে আছি, বুঝছো? আমি তো জানি তুমি ভালো একটা ছেলে, কর্ম করে খাও, তুমি হঠাৎ চুরির মধ্যে আসলে বুঝলাম না। এগুলা করো না। আল্লাহ তাআলা বলেছে তুমি যতই অভাবে পড়ো কিন্তু কখনো চুরি করো না, আর ওনার হাতে হাত পাইতে চাই খাইও না।